হাই, আমি ডালিয়া, DALIA'S FOOD and BEAUTY টিপসে সকলকে নমস্কার ও স্বাগত জানিয়ে তোমাদের সামনে আজ আমি চলে এসেছি একটি healthy breakfast বা হেলদি ডিনারও বলতে পারো। বাচ্চা থেকে বড় এটা সকলেরই খুবই পছন্দের একটি খাবার। একবার তোমরাও বাড়িতে এভাবে বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে। এটা বানাতে আমার কি কি লাগছে বা কী কী উপকরণ নিয়েছি। নিয়ে নিয়েছি 2 কাপ গোটা মুগ, 1 কাপ চাল, সেদ্ধ চাল নিয়েছি, হাফ কাপ নিয়েছি ছোলার ডাল। আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপর সকালে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। আর নিয়েছি এক আধা টমেটো, কুচি করা আদা, যে যেরকম ঝাল খাবে তার জন্য লঙ্কা, কাঁচা লঙ্কা আমি দুটো নিয়েছি। নিয়েছি 1 চামচ ধনে গুঁড়ো, 2 চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন, স্বাদ মতো চিনি। এবার কিভাবে আমি এটা তৈরি করব বা এটার প্রসেসটা কী, আমি একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি। বাটি নিয়ে যে চাল ডালগুলো ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেটাই মিক্সির বাটির মধ্যে ঢেলে দেব। দিয়ে এক এক করে আদা কুচি, লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, স্বাদ মতো চিনি সব কিছু দিয়ে আমি একটা পরিমাণ মতো জল কিন্তু দেবে তোমরা, বেশি জল দেবে না, জল লাগলে পরে দেবে। একটা পেস্ট তৈরি করে নেব। দেখো আমার পেস্ট তৈরি হয়ে গেছে। এখন অ্যাড করব আমি হিং। হিংটা ভালো দিলে খুবই ভালো একটা সেন্ট বেরোবে এবং টেস্টি হবে। আর সঙ্গে দেব 2-3 চামচের মতো সরষের তেল। রান্নাটা সরষের তেলেই হবে। আমি একটা আলুর তরকারি করে নিয়েছি গোটা সর্ষা আর কারি পাতা ফোড়ন দিয়ে। এবার আমি আমার একটা প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে ব্যাটারটা দিয়ে দিয়েছি। যে যেরকম সাইজের খাবে ওরকমই করবে, আমি ছোট করেছিলাম। এপিট ওপিট ভালোভাবে আমি ভেজে নিয়েছি, যাতে ভিতরটা কাঁচা না থাকে, তার জন্য তোমরা লো ফ্লেমে করতে পারো। আমি লো ফ্লেমে করেছি, সর্ষার তেলেই কিন্তু করেছি। দেখো আমার দুদিকই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি যে আলুর তরকারিটা করেছিলাম ওই আলুর তরকারিটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি একটা পাটিসাপটার শেপ দেব। পাটিসাপটার শেপ দিয়ে দিয়েছি। আমার breakfast কিন্তু রেডি হয়ে গেছে। দেখো আমার breakfast রেডি। তোমাদের যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবে, share করবে, আমার চ্যানেলকে subscribe করবে। আবার আসবো, ততক্ষণের জন্য টাটা।